আজ তোমরা কিছু শর্ট কোশ্চেন শিখবে, সামনে পরীক্ষা, তাই আমি কিছু শর্ট কোশ্চেন তৈরি করেছি যেটা তোমাদের পরীক্ষা কমন আসতে পারে। দেখো, মৌলিক সংখ্যা গুণনীয়ক কটি? আচ্ছা, মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যা এক এবং সেই সংখ্যা দিয়ে ভাগ যায় আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ মৌলিক সংখ্যা গুণনীয়ক দুটি। তাহলে মৌলিক সংখ্যা গুণনীয়ক কি হবে? দুটি। দুটি। যৌগিক সংখ্যা গুণনীয়ক কমপক্ষে কটি হতে হবে? যৌগিক সংখ্যা মানেটা কি? যৌগিক সংখ্যা এক এবং সেই সংখ্যা ছাড়াও অন্য একটা সংখ্যা দিয়ে ভাগ যেতে হবে, তবে তাকে যৌগিক সংখ্যা বলবো। অর্থাৎ গুণনীয়ক তিনটি হতেই হবে। তাহলে কি হবে? যৌগিক সংখ্যা গুণনীয়ক তিনটি। ক্ষুদ্রতম জোড় স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, স্বাভাবিক সংখ্যা মানে কি? স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক থেকে আরম্ভ, সেই সেই সংখ্যাগুলোকে আমরা স্বাভাবিক সংখ্যা বলবো। এক থেকে আরম্ভ এবং অসীম চলতেই থাকবে। তাহলে ক্ষুদ্রতম জোড় স্বাভাবিক সংখ্যা, তাহলে আমি এক ধরি, এক তো বিজোড়, দুই, তাহলে ক্ষুদ্রতম জোড় স্বাভাবিক সংখ্যা দুই। আচ্ছা, ক্ষুদ্রতম জোড় পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হচ্ছে, পূর্ণ সংখ্যা কি? ক্ষুদ্রতম জোড় পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা মানে এটা কি না জোড় সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, এগুলো তুমি তোমরা যদি না জেনে থাকো তা ইউটিউবের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে। তাহলে পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যা হচ্ছে জিরো থেকে শুরু এক দুই তিন চার করে ধনাত্মক সংখ্যা অসীম, আর জিরো থেকে শুরু মাইনাস এক মাইনাস দুই ঋণাত্মক সংখ্যা অসীম। অর্থাৎ সব সংখ্যাই হচ্ছে ধনাত্মক ঋণাত্মক ও জিরো নিয়ে পূর্ণ সংখ্যা। তাহলে এখানে যদি বলি ক্ষুদ্রতম জোড় পূর্ণ সংখ্যা, অথবা এখানে যদি অখণ্ড সংখ্যাও দিতাম তাহলে কি হতো? তাহলে ক্ষুদ্রতম জোড় পূর্ণ সংখ্যা কি? এখানে পূর্ণ সংখ্যাটা আমি দাগ দিচ্ছি। ক্ষুদ্রতম জোড় পূর্ণ সংখ্যা হচ্ছে জিরো, কেন জিরো জিরো হচ্ছে একটি জোড় সংখ্যা, কেন দুই দিয়ে ভাগ যায়, এটা মনে রাখবে। তাহলে এখানে জিরো হবে, শূন্য। আচ্ছা, এবার কি হচ্ছে? একটি যুগ্ম মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা অথচ সেইটা যুগ্ম, তাহলে এক তো মৌলিক নয় যৌগিক নয়, তাহলে দুই, দুইটা মৌলিক সংখ্যা, কেন দুই এক এবং দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, দুইটা একটা মৌলিক সংখ্যা এবং যুগ্ম সংখ্যা বটে, কেন জোড় সংখ্যা, তাহলে দুই হবে যুগ্ম মৌলিক সংখ্যা। আর কোনো সংখ্যাই হবে না যেটা যুগ্ম মৌলিক সংখ্যা। পৃথিবীতে একটাই সংখ্যা আছে যুগ্ম মৌলিক সংখ্যা, সেটা কি না দুই। মাথায় রাখবে, সবসময় মনে রাখবে। আচ্ছা, এবার কি আছে?
এবার হচ্ছে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা তার এক থেকে শুরু, এক মৌলিক না যৌগিক না, দুই, দুই হবে। তা দুইটা হচ্ছে এমন একটি সংখ্যা যেটা যুগ্ম মৌলিক সংখ্যা এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দুটোই। ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা, ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা এক হবে না, দুই হবে না, দুই তিনও হবে না, তা চার, চার হবে। আচ্ছা, একশো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন সংখ্যাটি কি তিন দ্বারা বিভাজ্য হবে? দেখো এখানে আমি একশো ছাপ্পান্ন দিয়ে বলেছি, এটা এরকম বড় বড় ফিগার দিতে পারে, পাঁচটা ছটা সাতটা ফিগার দিতে পারে, সংখ্যা দিতে পারে, তখন কি ভাগ করবে তিন দিয়ে? তাহলে তিন দ্বারা বিভাজ্যের নিয়ম আছে, এক দুই তিন, তারপর চার পাঁচ দশ, এরকম বিভাজ্যের নিয়ম আছে। যদি না জানা থাকে ডেসক্রিপশানে ইউটিউবে দেখে নেবে ক্লিক করে, আর ফেসবুকেও পেয়ে যাবে। তাহলে একশো ছাপ্পান্ন কি তিন দ্বারা বিভাজ্য হতে হবে? আমি বলে রাখি তিন দ্বারা বিভাজ্যের নিয়ম হচ্ছে সংখ্যাগুলির যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যা এই প্রথমে এক পাঁচ আর ছয় যোগফল করবে, পাঁচ আর একে ছয়, ছয় ছয় বারো, তার যোগফল তিন দ্বারা বিভাজ্য, তাহলে এটা হ্যাঁ হবে। আচ্ছা, নয় দ্বারা কোনো সংখ্যা বিভাজ্য হলে কি তিন দ্বারা বিভাজ্য হবে? নয় বিভাজ্য নিয়ম আর তিনের বিভাজ্য নিয়ম এক, কিন্তু আমরা এখানে বলছে নয় দ্বারা যদি কোনো সংখ্যা বিভাজ্য হয় তা তিন দ্বারা হবে কি না সেটা তোমাকে জানতে চেয়েছে। এটা হ্যাঁ কি না উত্তর। এখানে উত্তরটা হবে কি বলো দেখি, একটু বুদ্ধি থাকলেই তোমরা পারবে। নয় নয় মধ্যে তিন লুকিয়ে আছে, তিন তিরিক্ষে নয়, অর্থাৎ যে সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য হবে সেই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? তাই জন্য এইটা হবে হ্যাঁ। কেন যদি বড় সংখ্যা বিভাজ্য হয় তার গুণনীয়কও কিন্তু বিভাজ্য হবে। এখানে নয়ে গুণনীয়ক হচ্ছে তিন, এটা বড় সংখ্যা, তাই যে তাই জন্য তিন দ্বারাও সে বিভাজ্য হবে, কেন নয়ের মধ্যে তিন লুকিয়ে আছে, তিন ইন্টু তিন, তাই জন্য তিন দ্বারা সেটা বিভাজ্য সব সময় হবে। আচ্ছা, তিন দ্বারা কোনো সংখ্যা বিভাজ্য হলে কি নয় দ্বারা বিভাজ্য হবে? তোমরাই বলো। তিনের বিভাজ্যের নিয়ম আর নয় বিভাজ্য নিয়ম একই, কিন্তু তিন দ্বারা বিভাজ্য যদি হয় নয় দ্বারা কি বিভাজ্য হবে? উত্তর কি হবে বলো? না। কেন? তিনটা ছোট আর নয়টা বড়, তিন দুগুণে ছয়, নয় দ্বারা কিন্তু বিভাজ্য হবে না, কারণ নয়টা বড়, তিনটা ছোট বলে তিন দ্বারা বিভাজ্য হলো নয় দ্বারা বিভাজ্য হবে না। তাহলে এটা কি না হবে, তো সব সময় হবে না। আচ্ছা, সমান পাঁচ ভাগে সাত ভাগ কি হবে? ভগ্নাংশে লিখবে, পাঁচ ভাগে সাত ভাগ মানে সাত বাই পাঁচ। এটা যদি না জানা থাকে কমেন্ট বক্সে জানাবে, আমি এর ভিডিও তৈরি করে দেবো। আচ্ছা, এবার হচ্ছে জিরো ভাগ পনেরো, উত্তর কি? আর পনেরো ভাগ জিরো, এটা সবসময় তোমাদের গুলিয়ে যায়, এর জন্যে এটা বারবার আমি তোমাদের বোঝানোর চেষ্টা করি যাতে তোমাদের মনে গিঁথে যায়, মাথায় ঢুকে যায়।
জিরো, আমি জিরোকে ভাগ করছি পনেরো দিয়ে, জিরোকে গুণও করা যায় ভাগও করা যায়, জিরো গুণ করলেও জিরো হবে, জিরোকে ভাগ করলেও জিরো হবে, তাহলে এটা সবসময় জিরো হবে। আর জিরোকে দিয়ে কখনো ভাগ করা যায় না, জিরোকে দিয়ে কখনো ভাগ করা যায় না। এটা যখন জিরোটা হবে লাস্টে, অথবা জিরোটা যখন ভাজক হিসাবে থাকবে, এটা ভাজক আর এটা জিরোটা ভাজ্য, মানে এটা মাঝখানে থাকছে, তা তখন জিরো হবে। আর জিরোটা যখন ভাজক হবে বা জিরোকে দিয়ে যদি বা জিরো দ্বারা দিয়ে যদি কোনো সংখ্যাকে ভাগ করা যায় সেটা হবে অসংজ্ঞাত, অসংজ্ঞাত।
অস।
এবার পৌনে নয়, পৌনে নয় মানে কি? এই তিনটের মধ্যে কোনটা হবে? পৌনে নয় মানে হচ্ছে আমরা আমরা ঘড়িতে যখন বলি পৌনে নটা বাজে, সোয়া নটা, সাড়ে নটা, তা সেরকমভাবে তোমাদের এটা ভগ্নাংশ আকারে লিখতে হবে। পৌনে নয় মানে নয় বেজে গেছে, হ্যাঁ, এবার সেটা দশের কাছাকাছি যাচ্ছে, তার মানে এইটা হবে না এইটা হবে না এইটা হবে। পৌনে নয় মানে হচ্ছে এইটা হবে পৌনে নয়, ঠিক আছে। এটা এটা যদি তোমরা বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাবে, ভিডিও তৈরি করে দেবো। এবার নয় অর্ধেক, নয়কে ভাগ করছি, তাহলে কোনটা হবে? নয় পূর্ণ একের দুই না নয় বাই দুই না দুই বাই নয়? নয়কে দুই দিয়ে ভাগ করছি, নয় অর্ধেক, তাহলে এইটা হবে। বাই মানে ভাগ চিহ্ন, ভাগ করা। সাড়ে নয়, সাড়ে নয় কি? এটা তোমাদের সবসময় গুলিয়ে যায়, সাড়ে নয় অথবা নয়ের অর্ধেক, এই ভগ্নাংশ করতে তোমাদের গুলিয়ে যায়। সাড়ে নয় মানে হচ্ছে নয় হয়ে গিয়ে দশ যেতে হাফ রাস্তা, তার মানে সাড়ে নয় হচ্ছে এইটা। আর নয় বাই দুই মানে নয়কে আমরা ভাগ করছি, তার মানে নয় বাই দুই। আর সাড়ে নয় মানে নয় হয়ে গেছে, দশ যেতে তার হাফ রাস্তা গেছে, তার মানে সাড়ে নটা বাজে, সাড়ে দশটা বাজে যেরকম হয়, তাহলে এইটা হবে। আচ্ছা, এই আমি পরবর্তীকালে আবার এরকম শর্ট কোশ্চেন আপলোড করব, তোমরা অবশ্যই দেখবে। ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করো। যদি তোমরা ইউটিউব দেখে থাকো সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রথম ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছাবে। আবার দেখা হবে।